সকল বন্ধুদের জানাই শুভ জন্মাষ্টমী। তাই জন্মাষ্টমীর উপলক্ষে আজ আমি তালে বড়া রেসিপি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তা আমি ফার্স্টে একটা বড় একটা কালো তাল নিয়েছি। কালো তালটা ভেঙে হচ্ছে কি আঁশগুলো ছাড়িয়ে নেবো। জানো তো এই কালো তালগুলো খুবই মিষ্টি হয়। তো যাই হোক, ছাড়ানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে নরম করে নেবো। নরম করা হয়ে গেছে। এবার একটা বড় গামলা নেবো, তার উপরে ফুটো গামলা চাপাবো। এই ফুটো গামলাটা ছানলে তো আলাদা করে নোতরা আর কাপড় দিয়ে ছাঁকতে হয় না। তো আমার ছানা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি ঢেলে নেবো। ঢালা হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা তৈরি করার জন্য একটা বড় গামলা নেবো। ওর মধ্যে দিয়ে দেবো এক বাটি ময়দা, এক বাটি সুজি, এক বাটি চালের গুঁড়ো, এক বাটি চিনি, অল্প একটু মৌরি, তারপরে এক বাটি নারকেল কোড়া দিয়ে হাত দিয়ে মিশিয়ে নেবো। তারপরে তালের পাল্প নেবো, অল্প অল্প দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবো। তৈরি করা হয়ে গেছে। এবার আমি চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তারপরে কড়া বসিয়ে দেবো, কড়াতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো এক এক করে ভেজে নেবো। তো এটা আমার খুবই পছন্দের রেসিপি, একটা তালের বড়া রেসিপি। তো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। তো আমার এই রেসিপিটা খুব ছোটোবেলা খুব পছন্দের রেসিপি ছিল। তো যখন তাল পড়তো আমি ছুটে গিয়ে তালটা গুঁড়িয়ে আনতাম, সে ভোর হোক আর যতই রাত হোক, আমি রাত ভোর ওইসব মানতাম না। ওর আওয়াজ পেলেই আমি ছুটে যেতাম, তাল গুঁড়িয়ে আনতাম। আর ঠাকমাকে বলতাম, ঠাকমা আমার তালের বড়া করে দাও। তা ঠাকমা করে দিত, আমি খুব খুশি হতাম। তো যাই হোক, আমার সবটাই রেডি হয়ে গেছে। এবার আমি টেস্ট করব কেমন হয়েছে। সত্যি বলছি বন্ধুরা, খুবই ভালো হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে।